আপনি অনেক দিন থেকে চাইছেন কিছু ম্যানিফেস্ট করতে, সেটা অন্যের হয়ে গেল, তাতে কি আপনার জেলাসি ফিল হচ্ছে বা কষ্ট পাচ্ছেন? তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার আপনার কাছে। যখন দেখবেন আপনি আপনার ম্যানিফেস্টেশন অন্য কারোর হয়ে যাচ্ছে, তার মানে আপনাকে জানতে হবে যে ইউনিভার্স আপনাকে একটা সাইন দিল, এটা আপনিও পাবেন। এই সময় সব মনকে পজিটিভ রাখতে হবে এবং ও যে জিনিসটা পেয়েছে তার জন্যে আপনাকে কৃতজ্ঞ ফিল করতে হবে, ইউনিভার্সের প্রতি আস্থা রাখতে হবে। এখানে যখন আপনি হিংসে করবেন, এতদিন থেকে আমি চাইছি আমি পেলাম না, ও পেয়ে গেল, যখন আপনি এই নেগেটিভ একটা কথা, নেতিবাচক চিন্তা ভাবনা আপনার মধ্যে এলো, তখনই কিন্তু ব্লকেজেস তৈরি হলো। ওই পজিটিভ ঊর্জাটা আপনার আস্তে আস্তে থেমে যাবে। এটা না করে সবসময় ভাববেন, ঠিক আছে ও পেয়েছে, ইউনিভার্স এটা আমাকে সাইন দিল, আমিও পাবো। এইভাবে আপনাকে কারোর কোনো ম্যানিফেস্টেশন দেখে সেই সময় নিজের ওপর কাজ করতে হবে। কি ভাববো? আপনি বহুদিন থেকে বহু চাকরির পরীক্ষা দিয়ে ভেবেছেন আমি পাবো, কিন্তু আপনার বন্ধু পেয়ে গেল, জেলাসি ফিল করবেন না। ভাববেন ও পেয়েছে, ঠিক আছে, এটা সাইন, ইউনিভার্সের দেওয়া সাইন, আমি আমার কর্ম করব এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখব, আমিও এটা ম্যানিফেস্ট করতে পারবো। অনেক দিন থেকে আপনার বাড়ি কেনার ইচ্ছে, কিন্তু আপনার বন্ধু বাড়িটি কিনে ফেললো, অটোমেটিক আপনার মাথায় একটা নেগেটিভ ফিল হলো। এই ব্লকেজেস কখনোই করবেন না। এরকম আমরা প্রতিনিয়ত নিজেদের লাইফে হতে থাকে, দেখতেও আমাদের দেখে বুঝতে পারি। ভাবি হিংসে করব না, কিন্তু মনের মধ্যে চলে আসে। তো এইখানেই আপনাদের মাইন্ডকে বোঝাতে হবে যে এটা ইউনিভার্সের দেখা দেওয়া একটা সাইন, এইটা আমি পাবার যোগ্য আর আমি কর্ম করে যাব, আমিও একদিন পাবো।